Good afternoon friends, welcome back to my channel. এখন বাজে বেলা একটা, একটা থেকে vlog শুরু করছি। বিছানা গোছানো ডান, অনেকক্ষণ আগেই বসে বসে ফোন ঘাঁটছিলাম, সমস্ত এডিটিংয়ের কাজগুলো সারলাম। তো মাসি এসছে এখানে কাচাকুচি করতে, মাসি করছে কাচাকুচি, দিদি রান্না করে চলে গেছে, লিপি লিপি আসছে কাল ছুটি নিয়েছে। আর দিদিও বাসন মেজে, না বাসনটা আজকে মাজেনি, ঘরটা ঝাড় দিয়ে মুছে গেছে, বললো বাসনটা দুপুরবেলা এসে মাজবে। সে তার মধ্যে করে কাজ করছে, আমার তো বাসন দরকার নেই, লিপি রান্না করে চলে গেছে। তো সোফার মধ্যে কম্বলটা রাখা আছে, এই কম্বলটাকে এখন করবো ভাঁজ। আমার মেয়েরা সোফায় শুয়েছিল, কম্বলটা ভাঁজ না করে রাখলে হবে না। তো চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো কি করছি। আর বোন সকালবেলা চলে গেছে কাজে, আসতে কাল বোন চলে যাবে আবার ওর গন্তব্যস্থলে। লোকজন আসলে ভালোই লাগে। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো মহারানী এখনও ওঠেনি, ঠিক আছে, বিছানায় শুয়ে শুয়ে, অন্ধকার লাগছে, বিছানায় শুয়ে শুয়ে অর্ডার করছে। নতুন মশারির মধ্যে শুয়ে আছে। কালকে ওর সাথে আমি শুয়েছিলাম, কারণ কালকে মেয়ের জ্বর এসেছিলো। তো এখন শুয়ে শুয়ে একটার পর একটা আমাকে অর্ডার করে চলেছে। এই ওর মশারিটা খুলে ভাঁজ করাটাই কঠিন, কীভাবে ভাঁজ করতে হয় সেই সিস্টেমটা জানি না। দেখি আমার বরকে ডেকে ভাঁজ করার সিস্টেমটা পারি কেনা করতে, আমার বর দেখি, বর যদি পারে তাহলে ভালো, দেখতে কিন্তু ভালো। কালকে কতবার এই মশারির এই চেন দিয়ে আমাকে বেরোতে হয়েছে, ঢুকতে হয়েছে জানো, এই মেয়ের জন্য। জ্বর এসেছিলো রাত্রেবেলায়, তো সেই জন্য থার্মোমিটার নিতে, এই নিতে, ওষুধ নিতে অনেকবার বের হতে হয়েছে। আয় দাঁড়া বদমাইশ মেয়ের কথা। এই দেখো এখন ভাঁজ করা হচ্ছে, কিভাবে ভাঁজ করবে সেটা আমিও জানি না। হ্যাঁ
টেকে নাই।
একটা কিনে রাখলাম, দুটো অর্ডার দিয়েছিলাম, আর একটা ফিরে এসছে, ওটা ফেরত দিয়ে দেবো। এটাই একটা।
ওগুলো তোল, ওগুলো তোল।
আরে খুলতে হবে না।
না খুলতে হবে না, এরকম থাকবে মশারি সারাক্ষণ পাগলের মতো, খুলতে হবে না। ভাঁজ করাটাই ঝামেলা, টাঙানোটা অতটা ঝামেলা না। কালকে অবশ্য টাবি টাঙিয়ে দিয়েছে।
এইসব কি আমার
এটা ওই তাঁবু স্টাইলের, তাঁবু ভাঁজ করা জানলে।
ইয়েটা সরাও দড়িটাকে।
কার কার ঘরে এই মশারি আছে একটু জানাবে বন্ধুরা, কীভাবে ভাঁজ করবে কে জানে। ভাঁজ করার সিস্টেম জানতে হবে, তো আমি পারবোই না ভাঁজ করতে।
এভাবেই রেখে দাও, রাতে আবার উঠিয়ে দেবো।
হ্যাঁ এইভাবে রেখে দাও, বিছানা গোছাবো না তো। চলো দেখি হাজব্যান্ড পারে কিনা ভাঁজ করতে। মশারি ভাঁজ করতে করতে নাহলে এক ঘন্টা ভিডিও হয়ে যাবে আমার। মহারানী উঠতে পারছে না, মহারানী শুয়ে আছে। এই রে হাজব্যান্ডও ভাঁজ করতে পারছে না।
কিরকম ইউটিউবে তো দেখতে হবে।
ইউটিউবে দেখে করতে হবে। টাবি টাবিও বললো টাবি ভাঁজ করতে পারছে না, খুলতে পারে, ভাঁজ করে। আরেকটা এসছে, ওটা ফেরত দিয়ে দিবি তো প্রীতি, দরকার নেই, একটাই থাক, এটা যখন ব্যবহার করে ফেলেছি। কি অবস্থা। চলো বন্ধুরা, অনেক তোড়জোড় করতে হবে এটার পিছনে। হাজব্যান্ড ঘরে রয়েছে বুঝতে পারলে, আর মেয়েদের পিছনে বক বক করে যাচ্ছে। মেয়েরা স্নান করতে যেতে চাইছে না, আর ওর বাবা বলছে স্নান করবি না, শীতকালে শরীর কষে যায়, এই হয় সে হয়। সেটা সত্যি কথাই, শীতকালে কিন্তু স্নান করতে হয় বেশি, জল খেতে হয় বেশি, যেটা আমরা খাই না। আমি কিন্তু হাততালি দিয়ে দিয়েছি বন্ধুরা, হাততালি আগেই দিয়েছি, দিয়ে তুলে দিচ্ছি। তো আর আমার মেয়ের শরীর খারাপ হয়েছে, বাবা কি কি বায়না করে যাচ্ছে। আমার বড় মেয়ের একটু জ্বর এসেছে বন্ধুরা, কিভাবে বায়না করে যাচ্ছে। এত বড় মেয়ে কে বলবে ইঞ্জিনিয়ারিং পড়ছে সেকেন্ড ইয়ারে, বায়না শেষ নেই। ও মা ও মা ও মা নাকে সুরে কেঁদে যাচ্ছে জানো না। আমি প্রসাদ তুলতে এসে বাবা চিৎকার করছে, আরে মা তো রান্নাঘরে কাজ করছে, বাবা জানে আমি রান্নাঘরে আছি। তো ঠাকুরের প্রসাদ তোলাও তো একটা কাজ, নাহলে ইঁদুরে মুখ দেবে, টিকটিকিতে মুখ দেবে। চলো, এটা প্রথমে আমার অভ্যাস ছিল না, এখন ঠাকুরের প্রসাদ আমি রোজ তুলে দিই। মেয়েরা যখন পুজো দেয় মেয়েরা তোলে না, ভুলে যায়। তো চলো ঠাকুর পুজো হয়ে গেছে, এবার খেতে। গুড ইভিনিং। অনেকক্ষণ বাদে ব্লগটা আবার করছি, সে ঠাকুর পুজো করার পর আর ব্লগটা কন্টিনিউ করিনি। এখন উঠলাম, এখনও সন্ধেবাতি দেওয়া হয়নি, একটু ঘুমিয়ে পড়েছিলাম। হাজব্যান্ডই কফি করে খাওয়ালো আজকে। বাবা অনেক ভাগ্য করেছি আমি আজকে। আজকে পূর্ব দিকে নয় পশ্চিম দিকে সূর্য উঠেছে। হাজব্যান্ড জিজ্ঞেস হলো কফি খাবে? হ্যাঁ হ্যাঁ খাবো খাবো। শুয়েছিলাম তো একটু তন্দ্রা মতো চলে এসেছিলো, কিন্তু তারপর উঠে পড়লাম। এই যে প্রাপ্তি যাবে এখন আঁকার স্কুলে, তাই ওর চুলটা এখন একটু বেঁধে দিই। ওকে ওর বাবা দিয়ে আসবে, আমি নিয়ে আসবো। সমানে বলছে আমাকে দিয়ে আসতে না, তুমি দিয়ে আসো, একজন দিয়ে আসো একজন নিয়ে আসবে, তাহলে দুজনের চাপটাই কম থাকবে বলো। ঠান্ডার মধ্যে বেরোতে ইচ্ছা করে না।
ধরো হাত ব্যথা করছে।
দাঁড়া দাঁড়া, চুলে ভীষণ জট পাকিয়ে যায়, তো ওকে রেডি করে দিলাম।
ছাড়ো
দাঁড়া দাঁড়া, এখানে জট পাকিয়ে গেছে, দাঁড়া। হুম দাঁড়া, একটু চুলটা পিছন দিকটা আসতে নে।
না, আসো
দেখেছো ওকে আর আসবো না, এই জন্য জট পাকিয়ে যায়। বিনুনি করে শুলে বলবে কি আমার চুলে ব্যথা করে, মাথায় ব্যথা করে, আমি বিনুনি করে শোবো না বলে বিনুনিটা খুলে দেয়। আর এত জটা পেকে যায় যে ওর চুলে যে কি বলবো তোমাদেরকে। নিয়ে হয়েছে, এবার আয় তুই দুক্কা দুক্কা। ফোন এখনও আসেনি, প্রাপ্তিকে আমি নিয়ে চলে এলাম। নটা অলরেডি বেজে গেছে, আর প্রীতি এখনও ঘুমাচ্ছে, কিছু খেলো না কিছু না। ওই দেখো এসে আজ কি রাত মজা হোশ কি আ গই গান করছে মেয়ে। আমার বর কফি খাইয়েছে ঠিকই, কিন্তু চায়ের নেশা কফিতে যায় না। তো এখন চা করবো আর বাদাম ভাজবো। খুব বাদাম খেতে ইচ্ছা করছে, দুধ আর নেই, দুধ আনতে বলতে হবে। বাদামটা কই, বাদামটা এখান থেকে বার করি বুঝলে। রাতে কিছু আজকে মেনু নেই।
কি আর আসবা ফোনে টেলিফোনে পনির পায়ে পড়ছি, চিলি পনির পায়ে পড়ছি।
চিলি পনির আজকে তো শনিবার দিনই সব কিছু মনে পড়ে না রে, আমি ভুল করে হয়ে গেছে ওটা।
তো
দেখো না, আমি তোদের তো ভাত, তোরা ভাত খাবি না, তোরা ভাত খাবি।
না চিলি পনির। এই তুমি আজ বলেছিলে গার্লিক ব্রেড বানাবে, বানাও বানাও গার্লিক ব্রেড।
আজকে শনিবার, আমি বলেছি রবিবার বানাবো।
তুমি বলেছিলে আমি খাবো না,
না দেখ পাউরুটি নেই, রবিবার বানাবো।
ভাল লাগে না জানো তো, অসহ্যকর।
এই দেখ, ঠিক আছে, ভালো লাগবে। অসহ্যকর গো, অসহ্যকর। তো চলো আমি একটু চা করে নিই আর একটুখানি বাদাম। তো এখানে আমার চা কমপ্লিট, র চা। এখন নটা বেজে গেছে। আমার এখন মনে পড়লো আরে কফি খেয়েছি, চা তো খাইনি। আর এখানে একটা দিচ্ছি শুকনো লঙ্কা, হাতার মধ্যে ছিল জল, একটা শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি বুঝলে বন্ধুরা। শুকনো লঙ্কা দিয়ে বাদাম ভাজাটা খাবো, ভালো লাগবে। হাতার মধ্যে জল ছিল, একটু ছিটকালো। দেখি প্রীতি খায় কিনা, প্রীতির আবার জ্বর আসছে। কড়াইটা ভালো করে মাজা হয় না, কেমন কালচেটে হয়ে গেছে গো। এগুলো দেখো কড়াই চারপাশটা একদম যা তা অবস্থা, ভালো করে না মাজলে এরকমই হয়। তো চলো শুকনো লঙ্কা ভাজা ডান, বেশি পুড়ে যাবে না, তুলে দিই। ভাল লাগে বেশ নুন দিয়ে বাদাম ভাজা গরম গরম খেতে। এই পর এ দুটো পড়ছে না কেন? চলো সন্ধ্যের খাবার আজকে এটা আমার বাদাম ভাজা চা, তিনজনই খাবো, আমি প্রীতি প্রাপ্তি। আমার বোন চলে এসছে, রাত্রি বাজে দশটা কুড়ি, এই এলো, সেই সকালবেলায় বেরিয়েছিল গো। এটা বাইরে ঠান্ডা আছে।
কই গিনি, কই গিনি?
কেন গিনির জন্য কি এনেছিস?
গিনির জন্য কিছু আনিনি, গিনি আমার একটা কথা বলেছিল, সেটা হয়ে গেছে।
কি হয়ে গেছে?
গিনি কি পড়ছে?
না কে প্রীতি?
গিনি, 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 ও গিনি,
না না গিনি পড়ছে না ঘরে, এই তো ঘরে। কি বলেছিস?
কি বলেছিলিস? কে কাকে ট্রিট দেবে?
Prize পেয়েছিস?
Prize পেয়ে গেছিস?
হ্যাঁ,
কংগ্রেটস।
দেখি দেখি কি Prize দিয়েছে।
Prize আর Certificate দিয়েছে, আর পাঁচ হাজার টাকা দেবে।
আরে বাস, পা
পাঁচ হাজার টাকা অ্যাকাউন্টে পাঠাবে।
বলেছিস মাকে?
হ্যাঁ, মাকে বললাম তুমি ফুলদিকে জানিয়ে দেবে, আমি পরে জানাবো।
কোথায় তো মা ফোন করেনি।
দি মা বলছে না আমি জানাবো না, তুই নিজে বলবি।
কালকে প্রাইজে কি কথা আছে আমাকে বলেছিলিস? আমাকে বলিসনি তো।
না, ও আমাকে বলে, আমার সাথে ওর কথা হয়েছিল আলাদা।
আমি শুনিনি।
ও কি বলেছিল? পাবি?
কংগ্রেটস।
ও আমাকে বলেছিল তুই এত খেটেছিস, তুই পাই পাবি। আলাম কে জানে পাবো কিনা। দিয়ে বলছে ঠিক আছে, যদি তুই না পাস তাহলে আমি তোকে ট্রিট দেবো।
তাহলে কে কাকে ট্রিট দেবে?
আমি ওকে
ও আমাকে দেবে।
ও তোকে দেবে ট্রিট। যাক, বল একটু বলে দে বন্ধুদের, আমি তো বুঝি মানে বলতে পারবো না তুই কিসে Prize পেয়েছিস, একটু বলে দে।
কি বলবো, এটা অ্যাকচুয়ালি একটা কনফারেন্স ছিল। আমি তো ক্যান্সারের উপর কাজ করি, তো ক্যান্সারের একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স ছিল, যেটাতে আমার প্রেজেন্টেশন ছিল।
হুম হুম
তো আড়াইশোটা টোটাল পোস্টার ছিল, তার মধ্যে পনেরোটাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, সেটার মধ্যে আমি পাঁচ নম্বরে ছিলাম।
করেছিস। আরে বাস, হাততালি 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 দাও।
তার জন্য আমাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, সেটা পরে দেওয়া হবে।
আচ্ছা, কবে কতদিনে দেওয়া হবে এটা Certificate?
আর এটা হচ্ছে তার সার্টিফিকেট। না, দু তিন দিনের মধ্যে এটা সার্টিফিকেটটা।
ও সেটাই। হুম, এটাই তো আনন্দ।
আমি জানতাম ও Prize পাবে, ওই জন্য আমি ঘুরিয়ে দিয়েছি কথাটা। তুই জিতলে তুই আমাকে ট্রিট দিবি।
আর তুই না জিতলে আমি তোকে ট্রিট দেবো।
তোর কাছে পয়সা আছে, তুই যে ট্রিট দিবি বলেছিলিস।
কত পয়সা দিয়ে দেবো?
হ্যাঁ,
আমার জমানোর যে টাকা আছে ওখানে দশ পনেরো টাকা খরচ করলে কি এমন হবে?
দশ পনেরো টাকা লজেস খাইয়ে দিতিস বল।
যাক ভালোই হলো, সব মিটলো।
তো চলো বন্ধুরা, বোন চলে এসছে। হ্যাঁ ভালোই আছে। হুম, কেন কালকে কালকে থেকে যা।
কাল আবার সকাল সকাল বাড়ি। মাসিমণির প্রেশার বেড়ে গেছে মা বললো না, হয়তো বললাম কাণ্ড, বললাম না একদিন ছেড়ে আসা যায় না এদেরকে।
না তো আমাকে ফোনই করেনি এদের সেই।
ছোটো পিসি আজ সকাল থেকে বলছিল মাথা ঘোরাচ্ছে, দিয়ে প্রেশার মেপেছে, হাই প্রেশার হয়ে গেছে।
হুম হুম
দিয়ে কথায় কথায় মাসিমণি প্রেশার মেপেছে, মাসিমণি তো লো প্রেশারের ওষুধ খায়, হাই প্রেশার।
হুম আ ওষুধ নিয়ে গেছিলো?
ওষুধ কিনে যাবে, ও জানেই তো না যে হাই প্রেশার।
ই ভগবান, মানে প্রেশার চেক করায় না থেকে থেকে।
মাসিমণি লো প্রেশারের ওষুধ খায়, মায়ের মতো অবস্থা হয়েছে, হট করে হাই প্রেশার হয়ে গেছে কি জানি।
আচ্ছা, হাই প্রেশার, চিন্তায় চিন্তায়।
এবার আমি বললাম, মা বলছে আজকে যাওয়ার কথা ছিল, দিয়ে ওরা ফোন করে মা বললো, তখন বললো দেখ এরকম করে যাস না, হট করে মাথা ঘুরিয়ে পড়ে যাবি, যেমন মায়ের হয়েছিল মনে নেই?
হুম, পড়ে যাবে, একবার তো পড়ে গেছিলো, তা আবার তাছাড়া পিসিমণি একবার মাথা ঘুরে পড়ে গেছিলো।
হ্যাঁ, দিয়ে আমি বললাম ঠিক আছে আমি কালকে যাই, আমি কি গিয়ে ডাক্তার দেখাবো?
হুম,
বললো না, আমি যাকে দেখাই তাকেই দেখাবো, তুই আয়, খালি আমাকে ট্রেনে তুলে দিবি।
আচ্ছা, তাহলে ওখান থেকে নামিয়ে নেবে।
কাল দুপুরে ট্রেন ধরবে।
হুম,
হ্যাঁ কাল দুপুরে বললো কি ট্রেন আছে দুটো না আড়াইটায়, আমাকে গিয়ে ওই ট্রেনে তুলতে হবে।
যা। তো চলো বন্ধুরা, একটার পর একটা অঘটন।
কালকে সাড়ে আটটায় ট্রেনে বা বাসে,
ঠিক আছে, বাবা মনোযোগ সহকারে লিখছে রবি।
নাহলে ওইটাই লিখবো, কি যেন বললো।
Third garden.
কি লিখবি বল?
I
মা খেয়ে যাবে মনে হচ্ছে এবার মামি।
পিঙ্কি স্পেলিং কি লেখো?
P I N K Y.
এই রে, P I N K Y. অনেকে আই লেখে, আমি ওয়াই লিখি, অনেকে আই লিখে দেয়।
কন্টেন্টের জন্য মা।
এই চুপ করবি, চুপ করবি শাকচুন্নিতে।
সিক্রেট পাস করিস না মায়ের।
হুম বন্ধুরা চলো, এরা
আর
ধাত্তারিকা আমি
এখন
কিছু নেই
মানুষ।
লেখালেখি করছে।
কন্টেন্ট আমার।
এ দাঁড়া,
দাঁড়া, ভুল হয়ে গেছে, ইংলিশ ভুল হয়ে গেছে।
মাকে রোস্ট করে ফেলেছি।
that I Pinky Banerjee, mother of Adriti Banerjee.
এখানে মাদার তন্ময় বেড়েছি।
Pinky Banerjee is the third guardian. Thank you.
লিখে দে।
হাট
I am a third A class teacher. My name is Pinky Banerjee. I am the third grade. ব্যাস।
Uh, no, inform you that I Pinky Banerjee, mother of Adriti Banerjee, class
six ও সেভেন না,
Class হচ্ছে seven seven D section D.
seven, কত যেন Seven D,
Roll number দুই। কার মেসেজ এলো পুং পুং করতে করতে।
roll two
ঠিক আছে চলো বন্ধুরা, ও পুলকারে যাবে সেই জন্য একটা
one two.
পুলকারে নয়,
তাহলে কিসের ওটা? ও ও তুই থার্ড গার্ডেনের এটা লিখতে হচ্ছে।
I like to inform that want to
হ্যাঁ আগে তো জ্যাঠা ছিল সেই।
be the
চলো আজকে ভ্লগটা এই পর্যন্ত, ও লিখুক, আমরা বিছানা করি, একটু গল্প করি।
third guardian
কালকে টাবি চলে যাবে সকাল সকাল বাড়ি,
of my
ও আর গল্প করতে চাইছে না।
ও শুতে চাইছে।
একটু যাওয়ার রাত্রিতে শুনলাম।
of my
শুনতে চাইছে, কালকে ঘুমিয়েছে ভালো, তার আগের দিনও ঘুমিয়েছিস।
কাল ঘুমিয়েছি।
ওর ঘুমানোর স্টাইল আছে জানিস তো, দেখেছিস
হ্যাঁ, ওই হেডফোন গুঁজে
না? ফোনটা ফোনটা কেমন করে নেয় বলতো?
ফোনটা চলে, ফোনটা
ফোনটা নেওয়ার স্টাইলটা এরকম, দেখা দেখা।
আর হঠাৎ করে
হ্যাঁ,
এমনভাবেই নেবো যাতে ফোনটা না পড়ে।
হঠাৎ করে একসাথে ঘুমোচ্ছি, আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছিলাম, খুব ঘুম পেয়েছিল, পাঁচ মিনিট ফোন কেটে হঠাৎ করে ও তো এমনি তো ফার্স্টে ফোন কেটে না ফার্স্টে ও কে ড্রামা দেখেন, ফার্স্টে ও কে ড্রামা দেখে হঠাৎ করে মাঝরাতে উঠলাম, ফার্স্টে ঘুমিয়ে পড়ছিল কিন্তু চোখ বন্ধ করে রাগ ডেকেছিল।
আমি না ভেবেছি ফোন ঘাঁটছে কানে দিয়ে।
এখন না কে ড্রামা আবার দেখছি।
না তুই স্টাইলটা দেখা, তবে তুই না যে কিভাবে ঘুমাচ্ছে স্টাইলটা।
আমি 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 বলেছিলাম না আমি মাঝরাত্রে উঠে পড়ি,
আরে
তুই ফোনটা
বললাম যে আমি বলেছিলাম না আমি রাত রাতে মাঝরাত্রে উঠে পড়ি, বললাম ঠিক আছে আমি ঘুমাচ্ছি এবার টাটা।
কানে দেখি হেডফোন, আমি ভাবছি ফোন দেখছি, তারপর থেকে নাক ডাকার আওয়াজ আসছে, এটা কোথা থেকে?
সেটাই আমি কি
আরে আমি না, প্রথম কথা নাক ডাকাটা ঠান্ডায় গলার, আর বালিশটা এখানে উঁচু তো, আমি ফ্ল্যাট বালিশে শুই, রাদার বালিশ নিই না। নিয়ে ফুল দিয়ে বলছি তুই ঘুমোচ্ছিস না নাক ডাকছিস? আমি বললাম ইভেন আমি বললাম আমি ইভেন মাঝে মাঝে না ফিল করি আমি নাক ডাকছি, মানে জেনারেলি বোঝা যায় না,
আমি
হুম,
কিন্তু ওরা নাক ডাকা না, আবার ইয়ে প্রবলেম হয়, যাই হোক সেটাই হোক।
না হাতটা হাতটা এরকম করে উঁচু করে রেখে ফোনটা, হাতটা নামায় না,
হাতটার একটা ব্যাপার আছে আবার, আমি ফোনটা অ্যাকচুয়ালি কে ড্রামা তো সাবটাইটেলে দেখি, তো ফোনটা এইভাবে দেখলে তো বুঝতে পারবো না, আমাকে তো এইভাবে শুয়ে এইভাবে পড়তে হয়, তো ফোনটাকে আমি এইভাবে ধরি আর হাতটাকে এইভাবে রাখি,
সব কিছুই ব্যাপার আছে।
ওইভাবেই থেকে যায়, ওইভাবে হাত উঁচু থেকে যায়।
থাকে আমার হাতটা নড়েও না চড়েও না, আমার ওইভাবেই ফোনটা ধরা থাকে।
যে কেউ বলবে ফোনই দেখছিস।
আমি ফার্স্টে দিন ফার্স্টে দিন ফোন ঘাটছি, ঠিক আছে, আমি দেখি ঘুমিয়ে হঠাৎ করে দেখি না,
হ্যাঁ, আমি তো ভাবছি ফোন ঘাটছে, তারপর দেখি নাক ডাকার আছে। ফোন কিন্তু এরকম রয়েছে, উঁচু রয়েছে, হাত উঁচু রয়েছে, মানে
আরে তুই এটা বলছিস
ফোন ফোনের মতো চলে,
ফোন।
মা ঘুমিয়ে পড়েছে,
আমি
তারপর দেখি না চোখ বন্ধ।
মা ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, সব আমি সিগারেট পাস করছি, মা ঘুমিয়ে পড়েছে, আমি
মেরে দেবো, সব সিগারেট পাস করছি।
মা এদিকে ঘুমাচ্ছে, টাইমের এদিকে মাঝখানে আমি, ঠিক আছে, আমি ঘুমাচ্ছিলাম তাড়াতাড়ি, মা তো ডাক ডাকছে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, সব পাস করছি যে নাক ডাকে মা। তারপর ওকে দেখছি পিছন থেকে নাক ডাকার আওয়াজ, ঠিক আছে।
নাক সবাই ডাকে,
এবার এত তাড়াতাড়ি আমি মানে ঘুমিয়ে পড়লো, এক্ষুনি ফোন করছিল, পিছনে দেখছি
আমি জেনারেলি ডাকি না, আমার একটা মাঝে মধ্যে হয় ঠান্ডা লাগে,
না না হয়ে যায় অনেকে।
আমি চোখ দেখতে পাচ্ছি, ঠিক আছে, লাইট জ্বলছে, ফোনের হেডফোন কেন কি হয়তো কিছু পার্সোনাল ব্যাপার থাকবে, নাক ডাকে নর্মালি, ভালো কথা। আবার দেখছি নাক ডাকছে, দেখলাম চোখ বন্ধ, তখন আমি বুঝলাম মায়ের কিছু একটা সমস্যা আছে বডিতে।
হাতটা স্টিপ উপর, হাতটা স্টিপ
বডিতে সমস্যা কিছু নেই,
তারপর
উঁচুতে।
বডিটা ওইভাবেই ম্যানেজ করা যে I know that I have to keep my hand like that, আর ওইভাবেই চলবে আমার।
মাঝখানে আমি ভেসে গেছে দুটো জায়গায় নাক ডাকার আওয়াজ, আমি
আমার আমার সেদিনকে একদিন হয়েছে যে বন্ধুদের সাথে সেদিনকে একটা বিয়ে বাড়িতে গেছিলাম, আমার একটা বন্ধুর বিয়েতে।
ওখান থেকে ঘুমিয়ে নাক ডাকছি।
এবার ওরা সবাই চারজনে খাটে শুয়েছে, হ্যাঁ খাটটা হচ্ছে দুজনের খাট, চারজনে শুয়েছে। দিয়ে আমাকে বলছে চলে আয় চলে আয়, এখানে তোর হয়ে যাবে।
হুম
আর অসম্ভব ভাই, তোরা ঘুমা, আমি আমার ব্যবস্থা করছি বলে ওদের কাছ থেকে চেয়ে সেই ম্যাট্রেস নিয়ে এসেছি। আমি নিচে, ওরা ওপরে। নিচে না অসম্ভব, মানে কিছুক্ষণ পরে ফিল করছি পুরো ঠান্ডা হাওয়া আসে দরজার তলা থেকে, যথারীতি নাক বন্ধ হয়ে গেছে।
হুম
এবার আমি তিনটে বাজে আমি জেগে আছি।
আমি তুই নাক ডাকতে পারছি না।
শোন না না কি হয়েছে, মানে আমি কিছুক্ষণ পরে দেখি সবাই ঘুমিয়ে পড়েছে, যথারীতি কেউ একজন নাক ডাকছে।
হুম,
কে নাক ডাকছে আমি অত বদর করিনি, কিন্তু কিছুক্ষণ পরে, আরে যমজ বোন তো সব জায়গায় থাকে, কিছুক্ষণ পরে আমি ঘুমিয়েছি, রাত তিনটে অবধি আমি জেগেছিলাম, আমি ঘড়ি দেখেছি, তারপর আর জানি না।
মানে তোর একটা যমজ বোন আছে কেউ।
এই ভোরবেলা, ভোরবেলা মানে কি তার তিন ঘন্টা দু ঘন্টা পরেই সব উঠে গেছে, সাড়ে পাঁচটা বাজে তখন উঠেছে, উঠে তখন বলছে বর্ণালী তুই কি নাক ডাকছিস? আনা তাহলে আমি ঘুমোলামই না, আমি নাক কখন ডাক,
আমার নাক একদম বন্ধ হয়ে গেছে।
আমি জেগেছিলাম সারাক্ষণ, আমি নাক ডাকলে বুঝি তো সারা রাত নাক ডেকেছিলাম না বাবা, মানতে পারলাম না। আমাকে বলতে তুই তিনটের পর নাক ডেকেছিস, আমি মেনে নিতাম।
তাহলে মানতাম।
আমি জেগে সাড়ে তিনটে অব্দি অন্য কেউ ডাকছিল, যে ডাকছে সে তো চুপ, সেটা আর বলবে না।
চলো বন্ধুরা, অনেক বড় হয়ে গেল ভিডিওটা, হাসি ঠাট্টা হচ্ছে, কালকে আবার হবে না, কালকে থেকে আবার একা একা।
কি অবস্থা।
Tata, good night.